Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি একদম ভালো নেই, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো, কারণ সকালবেলা উঠে একটা ব্যাড নিউজ শুনে ফেলেছি, তো সেই কারণে মনটা একটু খারাপ। আর তার সাথে দেখতে পাচ্ছ দিদি ব্যাগ ট্যাগ পুরো গুছিয়ে নিচ্ছে। আমি তো হঠাৎ বুঝতেই পারছি না, আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি এই ঘুম থেকে উঠে বিছানা টিছানা বাগিয়ে বসেছি। আর দিদি দেখছি ব্যাগ ট্যাগ গুছিয়ে এখানে ওষুধপত্র খেয়ে সব ওষুধ টষুধও ব্যাগে ভরে নিচ্ছে, হ্যান্ডেল ব্যাগে। তো আমি তো জিজ্ঞাসা করলাম যে তুই ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছিস, কী হলো হঠাৎ? তো বললো যে আমি বাড়ি চলে যাচ্ছি, মানে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আমি বললাম যে হঠাৎ কী ব্যাপার, কেন? বললো কি যে আমাদের ওখানে একজন মারা গেছে। মানে আমি বললাম কে মারা গেছে? বললো মানে পাড়াতো তো জেঠু আর কি, নিজের জেঠু না, মানে এমনি পাড়াতো জেঠু আর কি। তো সেই জন্যেই যাচ্ছে, আবার চলেও আসবে কিছুদিন পরেই, বেশি দিন নয়, ওই তিন চার দিনের মধ্যেই আবারও চলে আসবে। দশ দিনের মতন বা পাঁচ ছ দিনের মতন চলে আসবে। আমি যদিও ভিডিওটা অনেক দিন পরেই করছি, ওর এই চার পাঁচ দিন হয়েও গেল এখন, তো পরশু তরশুর মতন চলে আসবে, তোমরা আবারও দেখতে পাবে। কিন্তু মনটা ভীষণই খারাপ যে কী করে থাকবো ওকে ছাড়া, কারণ এমন হয়ে গেছে যে আমি এখন একা একা থাকতেই পারি না। মানে কি বলবো, শ্বশুর ঘর তো যেতেই হবে, কিছু করার নেই। কিন্তু ব্যাপারটা এমন হয়ে গেছে যে দিদিদেরকে ছাড়া থাকতেই আমি পারি না, কারণ আমি জন্মের পর থেকে একদম ওদের সাথেই থাকি। যে মানে আমি না কখনো ভাবিনি যে দিদিদের বিয়ে হয়ে যাবে, দিদিরা চলে যাবে বা কিছু, কারণ সবসময় একসাথে থেকে এসেছি তো, তাই ওই জিনিসটা কখনো ভাবা ভাবাই হয়নি। তাই যখন বড়দির বিয়ে হয়েছিল তখনও ভীষণ কষ্ট হয়েছিল, আর যখন মেজদির বিয়ে হয়েছিল তখনও ভীষণ কষ্ট হয়েছিল যে আমাকে এখন একা হয়ে যেতে হবে, আমি এখন একা থাকবো, কী করে থাকবো, ঘরটা পুরো নিস্তব্ধ হয়ে যাবে, এরকম ব্যাপার। তো যাই হোক, মনটা খারাপ নিয়ে আমি দাঁত ফাঁত মেজে নিলাম। মনটা মানে ভীষণই খারাপ, কি বলবো তোমাদের, ভিতরে ভিতরে একটা কীরকম হচ্ছিলো যে কী করে থাকবো এতগুলো দিন, এতগুলো, এক দুদিন নয় এতগুলো দিন, মানে চুপচাপ ঘরটা না, কারোর সাথে সেরকমভাবে কথা হবে না, সেই সেই তো মনটা খারাপ ছিল। তো সেই কারণে দেখো বাইরে দিয়ে এলাম একটু, গাছগুলো কত বড় হয়েছে আর কুড়ি এসছে নাকি, তো দেখলাম যে গাছগুলো বেশ ভালোই গ্রোথ হয়েছে আর অনেক কুড়ি এসেছে। চন্দ্রমল্লিকাগুলোতে তো প্রচুর কুড়ি এসছে, আর গাঁদা মানে গাঁদা গাছগুলো তো মোটামুটি কুড়ি চলে এসছে, বেশ ঝামড়ি ঝুমড়িও হয়েছে। আর আমি তো বরাবর আসি জানো, একটু একবার হলেও আমি এই বাইরেটাতে এখানটা আসবো, রোদটা ভীষণ ভালো লাগে একটু সকালবেলাতে, তো সেই কারণেই আসা। আর এটাই বলছিলাম যে আমার মুখটাকে ইগনোর করো, আমাকে বাজে দেখতে লাগছে। আসলে তেল মেখেছিলাম বলে চুলটাকে টেনে বাঁধা হয়েছিল। আর শ্যাম্পুও করবো, আজকে শ্যাম্পু করবো না, কালকে শ্যাম্পু করবো। আজকে তেল মেখে, কাল তেল মেখে একদম চুলটাকে টেনে বাঁধা আছে। আমি তেল খুব একটা মাখিই না। আর ওই বৌদিগুলোর সাথে গল্প করছিলাম, ওই বৌদিগুলো এখন হচ্ছে যে আলু কাটছে, আমাদের আলু কাটা হচ্ছে, তো সেই কারণে আলু কাটা বলতে কি বলতো, মানে আলু চাষ হয় তোমরা সবাই জানো এই সময়টায় করে, তো আমাদের বাড়িতেও হয় প্রচুর আলু কাটা, তোমাদেরকে দেখাবো।
মানে এবছর যদিও অনেকটাই কম হচ্ছে। তো দেখো, আর এই গাঁদা গাছটা কত লম্বা দেখো, মানে উপর দিয়ে বেড়ে বেড়ে যাচ্ছে। এই ফুলটা কিন্তু হবে এইটুকু, সে টিরে গাঁদা বলে না সেরকম। তো এই একটা দেখো টগর গাছ, অন্য রকমের টগর গাছ এটাতে, এটা এটাও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। ফুলের গ্রোথগুলো সেরকম হয় না, বাট গাছটা সেই লম্বা হয়ে হয়ে যাচ্ছে। এটাই আর কি মানে তোমার সাথে শেয়ার করছিলাম যে কাজের কাজে কিছুই নেই, শুধুই নিজে বাড়ছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো অনেকটা রোদটা মাঝে মাঝে, আজকে রোদটা হচ্ছে সেরকমভাবে রোদটা বেরোয়নি, মাঝে মাঝে রোদটা হচ্ছে, আবার কখনো কখনো চলে যাচ্ছে, এরকম ব্যাপার। তো দেখো এদিকে কিন্তু ওই যে আবারও চলে এসেছিলো আলু কাটতে, বৌদিগুলো আলু কাটছে বসে বসে। আর এবারে যে মানে বৌদিগুলোকে আবার ডাকা হলো, কারণ নাহলে আমরাই আলুগুলো কেটে দিই, কিন্তু এবারে যেহেতু মেজদি প্রেগনেন্ট, মেজদি বিয়েও হয়ে গেছে, তো আমার আর মায়ের পক্ষে কাটা এত বস্তা সম্ভব নয়, কারণ আমাদের অনেক বিঘা আলু চাষ হয়, প্রায় কুড়ি বিঘার মতন আলু চাষ হয়, মানে হতো। তো এই দু বছর আমরা বলেছি যে আমরা একদমই পারবো না, আর যা আলু বীজের দাম, তারপরে বাবার পক্ষে অত কিছু দেখা করা সম্ভব নয় একার পক্ষে, বয়স যেহেতু বাড়ছে। তো আমরাই বললাম যে আলু চাষটা একটু কমাতে হবে। তো আগের বছর পনেরো বিঘা না আঠেরো বিঘা হয়েছিল, তো এবারেও ওই চোদ্দো বিঘা বারো বিঘা এরকম টাইপের হচ্ছে। তো সেই কারণে এবারে আলু বীজটা একটু কম, না হলে পুরো এখানটা আমাদের ভর্তি থাকে, আলু বীজে ভর্তি থাকে। তো মাও রান্না বান্না সেরে একটুখানি আলুটা কাটছিলো, কারণ একটু দরকার ছিল আর কি, আলুটা অনেক লাগবে, প্রায় তিন বিঘে চার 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 বিঘের মতন আলুটা লাগানো হবে আর কি। হ্যাঁ, তো সেই কারণেই। তো চলো এদিকে দিদির গাড়ি তো এসে গেছে, দিদি তো সকালবেলা রেডি হয়ে বসেছিল, কিন্তু গাড়ি আসেনি। ওদের শ্বশুর বাড়ি থেকে গাড়ি পাঠিয়েছিল, আর সাথে বৃষ্টি, তারপরে আর একটা রনি ভাই, ওরা সব আনতে এসেছিলো দিদিকে। দিদিকে একা পাঠ মানে পাঠানো যাবে না, তো সেই কারণেই আনতে এসেছিলো ওরা দুজন মিলে, মানে কাকুর মেয়ে আর কি। আর ওটাও কোনো দাদার বা বৌদি কোন ছেলে হবে, আমি ঠিক জানি না আর কি। তো যাই হোক, তো মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে, একদমই ভালো লাগছে না যে চলে যাচ্ছে, আবার কবে আসবে, একা একা থাকতে হবে, মানে এইটা ভেবেই খারাপ লাগছে যে একা একা থাকতে হবে, কিছুই করতে পারবো না, ঘরটা পুরো নিশ্চুপ হয়ে যাবে। মেজদি কী বলতো ভীষণ হই হট্টগোল করে থাকে, মানে থাক মানে কিছু করুক না করুক ঘরটাতে মানে মনে হয় যেন একটা হ্যাঁ মানুষ আছে, আর ও না থাকলে মনেই হয় না মানুষ আছে, কারণ ভাই প্রাইভেট, নয়তো ও একা নিজের মতন করে থাকে একটা ঘরে, মাও রান্নাবান্না করে থাকে, বাবাও তাই দোকান টোকান এইসব করেই থাকে, কখন আসে ঘুমিয়ে পড়ে, আর আমি একমাত্র ওই ফোনটা নিয়ে বসে থাকি, তো কারোর সাথে সেরকমভাবে ইয়ে হয় না। তো যাই হোক চলে গেল, মনটাও এদিকে খারাপ, আর রোদটাও এই সময় উঠেছে, তাই মুখটা একদম চকচকে। আর আমার চানও করা হয়ে গেছে, চান করেই বেরিয়েছি। দিদি যেহেতু বলছিলাম যে তোর গাড়ি যখন এখনও আসছে না, আমি চানটা ছটপট করি না, তুই চলে যাবি আমার কিছুই করতে মন যাবে না, তো চানটা আমি করে নিয়েছিলাম। তারপরে আমি অনেকক্ষণ পরে ওই যে ভাইপো এসেছিলো আকাশ, ও আমার কাছ থেকে এডিটিং শিখতে এসেছিলো ব্লগের জন্য, কী করে কী করতে হয়, তো ওকে শিখিয়ে দিলাম। তো শিখিয়ে দেওয়ার পর ভাত খেয়ে নিলাম, সকাল থেকে কিছু খাওয়া হয়নি দেখতেই পেয়েছিলে, খেয়েছিলাম মানে সেন্টার থেকে ডিম এসেছিলো সেটা খেয়েছিলাম, আর আমি মেজদি দুজনেই।
তো তারপরে এই যে সন্ধেও হয়ে গেছে, দেখো সন্ধে হয়ে গেছে, মানে অনেকক্ষণ হয়ে গেছে, আমি আর ভিডিওটা মানে খুব একটা দেখাইনি। আর হচ্ছে অনেক কিছু তরকারি হয়েছে তোমাদের সাথে দেখালাম, ভুলেও গেছি কী কী হয়েছিল, সেরকমভাবে হয়নি, তবে ওই হয়েছিল আর কি। তারপর আমি সন্ধে হয়ে গেছে, চা করতে হয়, চা করে নিলাম আমি, মা আর ভাই। আজকে যেহেতু সেহেতু দিদি নেই, তো অল্প অল্প চা তো করে নিয়েছি। এরপরে চাটা আমি ছেঁকে নেব। আর আজকে মুড়ি মা বললো কি খাবে না খাবে কি বললো ঠিক মনে নেই, হ্যাঁ মুড়ি খাবে মনে হয়। সেরকম আমি তো রান্নার দিকে একদমই মানে অষ্টরম্ভা, মানে কিচ্ছু পারি না রান্না। এটা যদিও গর্বের বিষয় নয়, বাজেই বাজেই জিনিস, কিন্তু কি বলতো করা হয়নি বলে সেভাবে হয় না আমার, হয়তো শিখে যাব, বাট হয় না ওই আর কি, ভুলে যাই, মনে রাখতে পারি না। <laughs> তো যাই হোক, তো আলু দিয়েই মনে হয় মুড়িটা খেয়েছিলাম সেদিনকে। তো চা খেয়ে নিয়েছিলাম। তো চা খেতে খেতে আমাকে এদিকে বড়দিদি ভিডিও কল করে নিয়েছে, মানে সানা, সানার তো ভিডিও কল নাহলে হবেই না। তো সবাইকে আমি হাই করে দিতে বললাম, সবাই একটু হাই করে দিল। আর মেজদি এদিকে শ্বশুরবাড়ি চলে গেছে, শ্বশুরবাড়িতে গিয়ে এখন আলমারি দেখছে, আলমারি গোছাচ্ছে। আর এদিকে আমার সানা বুড়িটাও হাই করে দিল, তারপরে ডিন্ডি পটাং ডিন্ডি পটাং করে নাচতে শুরু করে দিল। ওর শরীরটা ভীষণ খারাপ, মানে এত জ্বর, এই এক বছরে ওর প্রথম ওর জ্বর সর্দি হয়েছে আর কি, সর্দি নয় মানে জ্বর হয়েছে, একটু গাটা গরম আসছিল। তো সেজন্য ভীষণ মন খারাপ লাগছিলো, শুধু মনে হচ্ছিলো যদি যেতে পারতাম ভালো হতো, বা ও আমাদের কাছে থাকতো খুব ভালো হতো। মানে ও আমাদেরকে দেখার জন্য ছটফট করে, ওর মাকে পর্যন্ত বকে কখন ওকে ফোনটা করবে, বলতে পারে না যে মিমিদেরকে ফোন করবো, কিন্তু উ উ করবে, ফোনটা ওর মাকে দেবে, যতক্ষণ না আমাদেরকে ফোন করবে ততক্ষণ ওর শান্তি নেই। তারপর আমি একটু পড়তে বসেছিলাম আর কি ওদের সাথে কথাবার্তা বলে। আর অনেক দিন পর পড়তে বসেছিলাম তো, তাই কীরকম যেন একটা লাগছিলো পড়াটা, মুখস্থই হচ্ছিলো না ঠিকঠাকভাবে। তো ম্যাডাম পড়া দিয়েছিলো, তো সেখানেই পড়বো বলে গেছিলাম। পরের দিন আমি যদি ম্যাডামের কাছে যাই অবশ্যই ভিডিও করে দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।